নমস্কার, আমি কেশব দাস, আপনারা দেখছেন Kesob Tech Support YouTube channel. আজকে আমরা আলোচনা করব শেয়ার কি, শেয়ার বাজার কি, Nse এবং Bse এর ফুল ফর্ম কি। যারা ভাবছেন এই শেয়ার মার্কেটে আসবেন, শেয়ার মার্কেটে আসার আগে যে প্রাথমিক ধারণাগুলি প্রয়োজন, সেই প্রাথমিক ধারণাগুলি কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো যারা ভাবছেন আসবো অথবা যারা প্রথম এসেছেন এই শেয়ার মার্কেটে, শেয়ার মার্কেটে আসার পরেও আপনাদের প্রাথমিক ধারণা কিছু নাই, তো অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা শিখতে পারবেন শেয়ার বাজারে আসার প্রাথমিক ধারণা কি। তো আজকে এই ভিডিওতে আমরা এক নম্বরে শিখব প্রথমে শেয়ার কি, দ্বিতীয় নম্বরে শিখব শেয়ার বাজার কি, এবং তৃতীয় নম্বরে শিখব আমরা Nse এবং Bse এর ফুল ফর্ম কি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন চালু করে রাখুন, কারণ পরবর্তী টপিক আপলোড করব সবার আগে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং সেই ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারবেন এবং আপনি দেখার পরে সেখান থেকে আপনারা জ্ঞান অর্জন করতে পারবেন। আমাদের কাজ হচ্ছে নতুন নতুন যখন আপডেট আসবে সেই আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। তো চলুন শুরু করা যাক আজকের মূল বিষয় নিয়ে। তো প্রথমে আমরা এক নম্বরে আলোচনা করে নেব শেয়ার কি। আপনারা ভাবছেন শেয়ার আসলে কি, তো আপনাদেরকে আমি একটা কোম্পানির এক্সাম্পল দিয়ে বুঝাই। ধরুন এই কলমটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ধরুন একটা কোম্পানি। এই কোম্পানিটিকে দাঁড় করানোর জন্য ধরুন চারজন ব্যক্তি এই কোম্পানিটির পিছনে রয়েছে। এই কোম্পানিটির অংশীদার, যাকে বলে অংশীদার রয়েছে চারজন। এই চারজন অংশীদারের মধ্যে ধরুন এটার দাম যদি 100 টাকা হয়, তাহলে চারজনের মধ্যে যদি আমরা ভাগ করি তাহলে কত টাকা করে ভাগে পাওয়া যাবে? নইলে 25 রুপিস, यानी 25 টাকা করে এক একজনের ভাগে পাবে, তাহলে গিয়ে দাঁড়াবে 100 টাকা। তো আশা করছি এইটুকু আপনারা বুঝতে পেরেছেন যে শেয়ারটা কি। এবারকার ধরুন যখন একটা বড় কোম্পানির যাদের 1 লাখ, 2 লাখ, 1 কোটি, 2 কোটি শেয়ার রয়েছে, তাদের ধরুন হঠাৎ করে টাকার প্রয়োজন হলো এবং টাকার যখন তাদের প্রয়োজন হলো, কিসের জন্য তাদের টাকার প্রয়োজন হলো? তারা হয়তো নেক্সট স্টেপ কোনো একটা পরিকল্পনা করেছে, কোথাও নতুনভাবে তারা ইনভেস্ট করবে, কোথাও হয়তো ফ্যাক্টরি করবে, কোথাও হয়তো অফিস করবে, তার জন্য তাদের কাছে টাকার প্রয়োজন হলো। সেই বড় কোম্পানিগুলি কি করে, নইলে তাদের যে কোম্পানির শেয়ারগুলি থাকে সেই শেয়ারগুলিকে এই শেয়ার মার্কেটের মাধ্যমে বিক্রি করে। আর এখানে বিক্রি করে কিন্তু কিনে কারা, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করব।
যখন তারা শেয়ারগুলিকে বিক্রি করে, ধরুন সেই কোম্পানিটির 1 লাখ শেয়ার রয়েছে, 1 লাখ শেয়ার সে বিক্রি করলো, আর সেই 1 লাখ শেয়ার কিন্তু ধরুন আমরা সবাই মিলে 1 লাখ শেয়ার কিনলাম, কেউ 10টা, কেউ 15টা, কেউ 100, কেউ 10,000, এইরকম করে সবাই আমরা শেয়ারটিকে কিনছি। তো এইরকম ভাবে কিন্তু বড় কোম্পানিরা রয়েছে যারা, তারা কিন্তু শেয়ারগুলিকে বিক্রি করে। তো আশা করছি আপনাদের শেয়ার কি আসলে জিনিসটা বুঝতে পেরেছেন। এবারকার আমরা শিখবো শেয়ার বাজার কি। আসলে এর তো সম্পূর্ণটাই ডিজিটালি, আপনাকে কোথাও যেতে হচ্ছে না, আপনি বাড়িতে বসে আপনি মোবাইলের মাধ্যমে, আপনার কাছে যদি ডেস্কটপ এবং ল্যাপটপ থাকে তার মাধ্যমে কাজ করতে পারবেন এবং বেচা কিনা করতে পারবেন। তো প্রথমে জানতে হবে শেয়ার বাজার কি। ধরুন আপনি কিছু কিনতে চাইছেন, তো সেখানে আপনাকে কি করতে হবে, নইলে সেই জায়গাতে আপনাকে যেতে হবে। ধরুন একটা আপনি সবজিই নেবেন ধরুন, তো সবজিওয়ালার কাছে কিন্তু আপনাকে যেতে হবে। তার জন্য কোথায় যেতে হবে, নইলে বাজারে যেতে হবে। বাজারে যাওয়ার পরে কিন্তু কোনো বিক্রেতার কাছ থেকে আপনি ক্রয় করতে পারবেন। এটা কলম দেখতে পাচ্ছেন, এটা একটি প্রান্ত, এটি একটি অপর প্রান্ত, মিডিলটা কিন্তু আমি ধরে রয়েছি, দুটো প্রান্ত রয়েছে এই কলমটির। ধরুন এখানে এই প্রান্তে আপনি দাঁড়িয়ে রয়েছেন, আপনি কিছু কিনবো বলে মার্কেটে গিয়েছেন, আর অপর প্রান্তে ধরুন সেই বিক্রেতা বসে রয়েছে, যে আপনি যে জিনিসটা কিনবো ভেবে গেছেন সেই জিনিসটা বিক্রি করছে। ওই অপর প্রান্তে থাকা ব্যক্তিরা যখন বিক্রি করবে কেবলমাত্র তখনই আপনি সেটাকে বাই করতে পারবেন, কিনতে পারবেন। ঠিক শেয়ার বাজারও একই রকম, আপনি যখন ধরুন কোনো কোম্পানির শেয়ারকে কিনবেন তখন অপর একজন বিক্রি করবে, তারপরে আপনি কিনতে পারবেন। অথবা আপনি ধরুন বাজারে গেলেন, বাজারে যাওয়ার পরে আপনার কাছে কোনো জিনিস রয়েছে, সেই জিনিসটিকে বিক্রি করবেন। এবার কি হচ্ছে, আপনি বিক্রি করছেন, অপর প্রান্তে যে বসে থাকবে সে কিন্তু বাই করবে, সে কিনতে চাইছে। আপনি বিক্রি করতে চাইছেন, অপর প্রান্তে বসে থাকা ব্যক্তিটি কিনতে চাইছে। তো এই রকম ভাবে কিন্তু আপনারা শেয়ার বাজারে বেচা কিনা করতে পারবেন। আপনি যখন বিক্রি করবেন তখন অপর প্রান্তে অন্য একজন সে কিনবে, আর অন্য প্রান্তে বসে থাকা ব্যক্তিটি যখন বিক্রি করবে তখন কি করবেন, আপনি কিনবে। তো আশা করি এই কনসেপ্টটা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে যে শেয়ার বাজারে কিভাবে বেচা কিনা হয়। আর এই মিডিলটা যে আমি ধরেছিলাম, ধরুন এই মিডিলে কিন্তু একজন বসে রয়েছে, নইলে কে সেটা NSE হতে পারে অথবা BSE হতে পারে। কারণ এর মাধ্যমে কিন্তু যে লেনদেনটা আপনারা করবেন, আপনি যে টাকাটাই বাই এবং সেল করবেন, সে টাকাটা কিন্তু মিডিলে আসবে, মিডিলে আসার পরে আপনার কাছে পৌঁছাবে। তো এই রকম ভাবে কিন্তু আপনার শেয়ার বাজারে বেচা কিনা হয়। এবারকার আমরা জানবো শেয়ার যখন আমরা কিনি অথবা বিক্রি করি তখন আমরা দেখতে পাই NSE এই NSE দেখতে পাই অথবা BSE, এই দুটো অপশন কিন্তু আমরা দেখতে পাই। এই এনএসসির ফুল ফর্ম কি এবং বিএসসির ফুল ফর্ম কি? এনএসসির ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এবং বিএসসির ফুল ফর্ম হচ্ছে বম্বে স্টক এক্সচেঞ্জ। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা শেয়ার মার্কেটে আসার পরে বাই সেল কিভাবে করতে হয়, কি শেয়ার, আসলে শেয়ার জিনিসটা কি, শেয়ার বাজার জিনিসটা কি, এই কনসেপ্টটা আশা করছি আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। এই নিয়ে হয়তো আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না। আজকে আমাদের টপিক ছিল শেয়ার কি, শেয়ার বাজার কি, শেয়ার বাজারে সেল করে কারা কারা বাই করে। আপনার আমার মতোই কিন্তু বায়ার এবং সেলার। ধরুন আপনি যখন বাই করছেন আমি সেটাকে সেল করছি, আমি যখন সেল করছি আপনি সেটাকে বাই করছেন, এই রকম ভাবেই কিন্তু শেয়ার মার্কেটটি চলছে। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, লাইক করতে ভুলবেন না। লাইক করার পাশাপাশি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আপনাদের কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে আরো উৎসাহিত করে তোলে, তার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের শেয়ার মার্কেট সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, সেই রিলেটিভ আমরা ভিডিও পরবর্তীতে নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে।